অনলাইনে প্রোডাক্ট কিনে ধরা খাইছেন, অ্যাডভান্স করে মাল পান নাই, এই দিন আর নাই। এখন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে প্রোডাক্ট দিব, এক টাকাও লাগবে না। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি সুপার কোয়ালিটির একটা সিরামিক্স কুকিং সেট, যে সেটটার মধ্যে আপনারা পাচ্ছেন ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, বিশ সেন্টিমিটার একটা মিল প্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে। এটার কিন্তু দুইটা কালার থাকবে, একটা থাকবে লাল কালার, একটা থাকবে গোলাপি কালার। দুইটা কিন্তু মা বোনদের একদম চয়েসফুল কালার। আর এই দুইটা কালার যেই নেবেন না কেন আমাদেরকে বলে দিবেন, আমরা গোলাপি কালার নেবো বা রেড কালার নেবো, আমরা যে কালার চান সেই কালারে কিন্তু আপনার বাসায় পৌঁছে দিব। সেক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। তো এটা সিরামিক্স কোটের হওয়ার কারণে কিন্তু এটাতে খুব অল্প তেলে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। ধরেন একটা ডিম ভাজলেন, অনেকগুলো তেল দিতে হয় আমাদের একটা নর্মাল একটা ফ্রাই প্যানে ভাজলে, এটার মধ্যে কিন্তু আপনি বিনা তেলে কিন্তু আপনার ডিম ভাজতে পারবেন এবং মাছ ভাজতে পারবেন। হালকা তেল, আপনি যতটুকু তেল না খান, মানে একদম অনেক আছে না তেল ছাড়া আমি খাবার খাই, সেটা কিন্তু তাদের জন্য কিন্তু একদম অ্যাকুরেট একটা জিনিস ভাই এটা। তারপরে থাকতেছে কিন্তু একটা মিল প্যান বিশ সেন্টিমিটারের, যেটার মধ্যে আপনার হাফ কেজি চাল, আপনার হাফ কেজি গোস একদম ইজি ভাবে কিন্তু রান্না করতে পারবেন এবং ঢাকনা সহকারে। একটা থাকবে কিন্তু চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, যে কড়াইটার মধ্যে আপনার দেড় কেজি গোস্ত, এক কেজি রাইস কিন্তু আপনারা ইজি ভাবে রান্না করতে পারবেন এটার মধ্যে। তারপর আসেন একটা পাচ্ছেন কি আপনার একটা সসপ্যান, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান পাচ্ছেন, যে সসপ্যানটা কিন্তু টোটালি একদম সিরামিক্স কোটেড এবং যে কোনো খাবার আপনারা রান্না করবেন এক ফোঁটা পুরো লাগবে না, কোনো কিছু হবে না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের, যেটা ফাইভ লেয়ার তৈরি করা, এটা ফাইভ লেয়ার সিরামিক্স কোটেড। তো আমরা কিন্তু সাইজগুলো দেখাই দিচ্ছি দিকে। এখন এটা আসেন, এটা কি কি সুবিধা আছে, আপনি এটাতে কি কি সুবিধা পাবেন। সর্বপ্রথম সুবিধা পাবেন এটা হলো ইন্ডাকশন বেস করা, যেটা সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা। আপনার পৃথিবীর যে কোনো চুলা আছে, ইন্ডাকশন চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তারপর আসেন আরো সুবিধা আছে এটার। এটা সুবিধা হলো আপনার দুই সাইডে দুইটা হ্যান্ডেল দেখেন, দুইটা হ্যান্ডেলে কিন্তু একদম সিলিকন হ্যান্ডেল থাকবে, যেটা আপনি সারাক্ষণ রান্না করেন আপনার কোনো লুসনি লাগবে না বা কোনো কাপড় লাগবে না এটা ধরার জন্য। এটা কিন্তু আনব্রেকেবল, আপনার হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না, একদম আনব্রেকেবল। এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ভেঙে গেলে ফেটে গেলে টোটালি কিন্তু আপনি চেঞ্জ পাবেন। এটা যে ফ্রাই প্যানটা দেখতেছেন আপনি, এই যে কড়াইয়ের যে ঢাকনাটা, এই কড়াইয়ের ঢাকনাটা দিয়ে কিন্তু আপনার ফ্রাই প্যানে চাইলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এটা হলো এক্সট্রা বোনাস, ঠিক আছে? এটা চাইলে কিন্তু আপনি এটা দিয়ে কাজটা করতে পারবেন এবং কড়াইয়ের কাজটাও আপনারা করতে পারবেন। এই টোটাল হলো একটা সসপ্যান, একটা মিল প্যান, একটা কড়াই, একটা হলো ফ্রাই প্যান, এই চারটা আর তিনটা ঢাকনা, সেভেন পিস। আর এই সেভেন পিসটা যারা কিনবেন তারা কিন্তু আকর্ষণীয় গিফটে পেয়ে যাবেন। এরকম আমার সাথে দেখতেছেন দুইটা কাঠের চামিচ, এই দুইটা কাঠের চামিচ কিন্তু একদম টোটালি ফ্রি পেয়ে যাবেন। তারপরে থাকবে চারটা চাম আপনার ছোবা, এই ছোবা কিন্তু চারটা টোটালি ফ্রি থাকবে। এটার দাম থাকবে আটত্রিশশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা শুধু ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।